হজারে ডাকলে হয় রে প্রাণী শীতলে ডাকিলে ডাকলে ডাকিলে হয় রে প্রাণী শীত একেবারে বদনে বরে কৃষ্ণ একেবারে হরিব ও আমার আমার বাঙ্গা তরণী আমি সাতারে না যা জানিবা দয়াল দয়াল আমার বয়ে প্রাণী ওয় আমি না জানি কু গায় এ আমার এই দেহ তরি হইল তল বদন বে হরে অরে কৃষ্ণ একেবারে হরিব আমার আমার প্রাণে যাইবার কালে নিয় নিয়তুলসির তলে বা তোমরা তোমরা বাই বন্ধু বাই বন্ধু মিলে ও আমারে করে নে দিও মধুর শ্রীকৃষ্ণ নামে এরে ও মা আমার মুখে

গল কৃষ্ণ করিবাই যারে ডাকলে হয় এই দেহর প্রাণী যারে ডাকলে হয় জীবের প্রাণে একেবারে হরিব আমাদের মানবী জীবনের বেলি অবসান হল এমন বজনে চৈত্র দেহ শিশু চলে গেল মায়ের কুলে হেলিয়া যৌবনী কালে চলে গেল বন্ধুদের সাথে তামাশা করিয়া কালে চলে গেল আমাদের

এই কলির যুগে দেখবেন বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায় এই কলির যুগে দেখবেন পিতার আগে পুত্র মারা যায় এই কলির যুগে দেখবেন মায়ের আগে মেয়ে মারা যায় এই কলির যুগে দেখবেন স্বামীর আগে আবার স্ত্রীও মারা যায় যেদিন ভগবানের ডাক আসবে আপনি লন্ডন কানাডা প্রাণ, সুইডেন ইটালি জার্মানি মৌল শ্রীমঙ্গল নবীগঞ্জ হবিগঞ্জ রনে বনে যেখানেই তাকিন যেদিন ভগবানের ডাক আসবে এই সুন্দর পৃথিবী চেড়ে সবাইকে আপন দেশে চলে যেতে হবে আপন দেশ কোথায় আমাদের আসতে বা দাদা আমাদের আপন দেশ কোথায় মা জানেন না আমাদের আপন দেশটা কোথায় স্বামীর বাড়ি বাবার বাড়ি আপন দেশ কোথায় খালি আমরা টেকা বাজা নষ্ট করিয়া কীর্তন গাওয়াইয়া লাভ নাই গো কীর্তনের মাধ্যমে যদি আমাদের সনাতন ধর্মের ভক্তের যদি ভগবত যদি সাধন ভজনে উন্নতি না হয় आमदारPocket খালি গরম করিয়া দিয়ালা আপনি মந்தা দাদাচেনা কত কি তখন শব্দের অর্থ কি ভগবানের কথাগুলা ভক্তের হৃদয় মন্দিরে tatka mere পৌঁছে দেবেন যে কথা শুনিলে একটা সন্তানের জন্য गोविंदের চরণে তার ভক্তি জাগ্রত হয় যে কথা শ্রবণই করিলে একটা বাইয়ের জন্য মাতা পিতার চরণে তার প্রেম ভক্তির উদয় হয় গুরুজনকে শ্রদ্ধা করে সম্মান করে অচৈতন্য দেবতা যেন চৈতন্য পথে হচ্ছে কীর্তন যেদিন আমরা মানবকুলে এসেছিলাম আমরা তো মানবকুলে এসেছি নাকি সবাই একটা নদী পাড়ি দিয়েছিলাম ওই নদীটার নাম কি মা আমরা যেদিন মানবকুলে আসলাম আসার সময় একটা নদী পাড়ি দিয়েছি ওই নদীর নাম কি বব নদী আবার সময় দুই সাইড টাকা লোকে করি লইয়া ইসিনি উলঙ্গ এসেছিলাম পরনের একটা কাপড় ছিল না নারী পুরুষ যারাই আমরা জগতে প্রথম এসেছি যেদিন আমরা দাদা উলঙ্গ ছিলাম একটা কাপড় ছিল না কেউ অস্বীকার করে আসর থেকে যেতে পারবেন না আর যেদিন আমরা মারা যাব একটা নদী সবাইকে পাড়ি দিতে হবে ওই নদীটার নাম কি বই তরণী নদী এই যে নদী আমরা পাড়ি দেব যাওয়ার সময় তুমরা করি দুই চার লাখ টাকা লইয়া দিতাম পার মনি বলে ওখান তার টেলা মারি দিলাও রে কেউ দেখতো নাই মুলই বাজারের বাড়ি কোনার বক্ত হিনো গুস চলব নি সোনালি ব্যাংক ভুবালি ব্যাংক চেক বাতা লইয়া পারবানি একমাত্র যাবে মধুর কৃষ্ণ নাম এই যে আজকে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করছেন সাধুসঙ্গ ভক্ত সঙ্গ করিলে কি হয় বৃন্দাবনীর সাধুগণ বিচারি করে বল পরশমনির পরশ পাইয়া যদি লুয়া পরশমণি হইতে পারে তাহলে সাধুগুরু বৈষ্ণবের পরশে এই নববৃন্দাবনী অভক্ত ভক্তে রূপান্তরিত হয়ে যেতে পারে আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের যদি পদদুলি কোনো অদমর উপরে পড়ে এই নববৃন্দাবনে অমানুষ মানুষ হয়ে যেতে পারে সাধুগুরু বৈষ্ণবের পরশি অভক্ত ভক্ত হয়ে যায় অমানুষ মানুষ হয়ে যায় সুর সাধু হয়ে যায়